এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে। আমি অর্চনা বাসবিয়া কোথায় বাড়ায় একটু যাওয়ার জন্য বলবো, আমাদের যেখানে যারা ব্লাড নিতে এসছে ওখানে চলে যাওয়ার জন্য আছেন। আমি অনেক অনেক অধিকারীকে বলবো, আমাদের গাজীপুরের অনেক অধিকারীকে বলবো এবং বচ্চনকে বলবো, ওখানে যারা আছেন, যারা ওখানে আমার যারা আছেন তাদেরকে একটু বরণ করে নেওয়ার জন্য। যেহেতু মঞ্চে জায়গা কম, আমরা সবাইকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। যারা ওখানে যারা আছেন শঙ্খধ্বনির মধ্য দিয়ে এবং করতালের মধ্য দিয়ে আপনারা এই শুভ কাজটিকে সম্পূর্ণ করুন। যান এই রিন্টুদা, ডক্টর মাইকে রাখো, ডক্টর মাইকে অরূপ, ওই ডক্টর মাইকে একটু আছে দেখেন। সেই শুভক্ষণ স্বেচ্ছায় রক্তদান শিবির উদ্যোগে চার নম্বর ওয়ার্ড শহর তৃণমূল কংগ্রেসের চার নম্বর ওয়ার্ড কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবিরের উদ্বোধন করছেন আমাদের মাননীয় অরূপ ধারা এবং আমাদের চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, বিশিষ্ট সাহিত্যিক তারাপদা, ডক্টর গৌতম পটিয়ার, ডক্টর সুখেন্দু বিকাশ মাইতি। আমরা পেয়েছি
গোবিন্দবাবু উপস্থিত আছেন, আমাদের কাউন্সিলর বিলুদি উপস্থিত আছেন, আমাদের ডাক্তারবাবু গৌতমবাবু এবং অলোকবাবু সহ সামনে যারা বসে আছেন তাদের প্রত্যেককেই আমার যথাযথ স্থানে প্রণাম, শ্রদ্ধা ও শুভেচ্ছা। এবং যারা ব্লাড নিতে এসেছেন, যাতে করে আমরা এই পৌরসভার বারোটি ওয়ার্ডে একটা করে রক্তদান শিবির করতে পারি, সেই এর ব্যবস্থায় আমরা আয়োজনে থাকবো, যাতে করে আমরা বারোটা ওয়ার্ডে রক্তদান শিবির করতে পারি। এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন। যাই হোক, প্রত্যেককে আমি আমার যথাযথ স্থানে প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। সবাই একটু জোরে হাততালি দেবেন। সবুজায়নের লক্ষ্যে আমাদের বিশ্ব পরিবেশ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.